আজকে আপনারা জানতে পারবেন আমাদের বাংলাদেশ শেষ সীমান্ত থেকে আমাদের বর্ডার এলাকার এই বাজার থেকে কিভাবে গরু কিনবেন এবং কেমন দামে গরুগুলোকে কিনতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। সাহেব এমনই একজন পার্সন যাকে আপনি চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। আমি আবির হোসেন আপনাদেরকে এই বিশ্বাসটা আমি দিতে চাই যে সাহেবকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। অবশ্যই তার কাছে আসলে আমাকে একবার স্মরণ করবেন এবং স্মরণ করার পরেই কিন্তু আপনারা আইসেন বা গরু কিনেন, তার কাছে আইসা আমাকে একটা ফোন দেওয়ার চেষ্টা করবেন, তার ফোনের মাধ্যমে কথা বলার চেষ্টা করবেন। আর এই বাজারে অবশ্যই গরু কিনতে আসবেন, কিছুটা হলেও গরুগুলোকে কম দামে কিনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখছেন। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার, যেটি আগামীকাল চলমান থাকবে। আপনারা যদি আসতে চান চাইলে আগামীকাল আসতে পারেন। আপনারা এই রোজার মধ্যেই গরুগুলোকে 100 টাকা কম হইলেও কিনতে পারবেন, কিন্তু রোজার পর থেকেই কিন্তু অনেক পরিমাণে পাটি ঢোকা শুরু হবে এই হাটগুলোতে বা গ্রামগুলোতে। তখন কিন্তু গরুর দাম নর্মালি একটু স্বাভাবিকের চেয়ে অস্বাভাবিক হয়ে যাবে, কারণ তখন কম্পিটিশন বাজার হয়ে যাবে, গরুগুলো কিনা আপনার দ্বারা থেকে খুবই ডিফিকাল্ট হবে। তো আমরা অবস্থান করছি তত্তিপুর, আগে বললাম, যেটি শনিবার এবং মঙ্গলবার চলমান থাকে এবং এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। আর এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা মোটামুটি ভালো, তবে ব্যাংকের প্রত্যেকটা ব্যাংকের শাখা আপনি পেয়ে যাবেন কোনো প্রবলেম ছাড়াই। তো আপনাদেরকে আমরা আজকে জানাবো যে পালার উপযোগী গরুগুলো যেগুলো আপনি পালবেন বা ঈদের আগে যে বিক্রি করবেন কিছুদিন রাইখা, সে গরুগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা শুধু পালার গরুগুলোই দেখাবো, যেগুলোর প্রাইস আপনাদেরকে একটু আমরা টাচ দেওয়ার চেষ্টা করব। তো এখানে দুইটা গরু দেখছেন, যে গরু দুইটার প্রাইস প্রায় 94 থেকে 95 হাজার টাকা হবে। তবে দুইটার প্রাইস ভাইবেন না, এক একটার প্রাইস 94 থেকে 93 হাজার টাকা হবে। 95 হাজার টাকার নিচেই এই বাছুরগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। বাছুরগুলোর সাইজ আপনারা যদি মনে করেন অনেক বিগ তাহলে ভুল করবেন, আবার যদি মনে করেন যে অনেক ছোট সেটাও ভুল করবেন। তবে 93-94 হাজার টাকার জন্য ঠিক আছে, বা এই প্রাইসে কিনলে আপনারা এই গরুগুলো কিনে ঠকবেন না। এটা আমার ভারসাম্যত, এখন আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন মতামত থাকতে পারে। তো অসংখ্য গরু এই বাজারে পাওয়া যায়, এত গরু পাওয়া যায় যেটা আসলে কল্পনার বাইরে। যেমন এই গরুটা আপনারা পেয়ে যাবেন 80 থেকে 82 হাজার টাকার মধ্যে। সেম গরু কিন্তু ওই যে যেগুলো দেখালাম 94 হাজার টাকা, ওর চাইতে মাংস এটাতে বেশি হবে, কিন্তু এটা পেয়ে যাবেন, কারণ এটার মধ্যে কোনো কোয়ালিটি সম্পূর্ণ না, এই জন্য এটা পেয়ে যাবেন। শিং মাথা কিছুই নাই এবং গরুটা ফেটে গেছে। এটা দেখা যাচ্ছে 82-83 হাজার টাকা দিয়ে খুবই অনায়াসে এই গরুর বাজার থেকে আপনারা কিনে নিতে পারবেন। মাংসের যদি আমি ধারণাটা দিই, তো আপনারা অনেকে অনেক কিছু বলবেন, তো মাংসের ধারণাটা আমি দিলাম না আপনাদেরকে। এছাড়াও এখানে যে সকল গরুগুলো দেখছেন ৮০-৮২ হাজার টাকারই গরু। এই ছোট ছোট গরুগুলো, এগুলো কিন্তু সাইজে অনেক বড় না, এই সাইজে এই গরুগুলো কিন্তু মোটামুটি ছোটই বলা চলে। তবে ৮০, ৮২, ৮৩-এর মধ্যে ঠিক আছে। অল ওভার বাংলাদেশে আপনি ৮০-৮৩ বিক্রি করতে পারবেন। যদি লাভ না হয় তো ৮০-৮৩ বিক্রি হবে অল ওভার বাংলাদেশে। আমাদের এখান থেকে ৮০-৮১ হাজারে কিনতে পারবেন। তো যাই হোক, এই গরুগুলো দেখা যাচ্ছে যে অনেকের পছন্দ নাও হইতে পারে। তবে আমি আপনাদেরকে জাস্ট একটা টাচ দেওয়ার চেষ্টা করছি। এই ভিডিওগুলোকে কোনোভাবে অ্যাট্রাকশন বা এফেকশনভাবে নেবেন না আপনারা। আপনাদের সাথে কোনোভাবে এখানে মিথ্যা বলা হচ্ছে না বা মিথ্যে আশ্বাসও দেওয়া হচ্ছে না। আপনি এখানে আসবেন তাই বলে যে আপনার গরু কিনা হয়ে যাবে, একদমই এটা ভুল কথা বা একদমই এটা রং কথা। এরকম যদি কেউ আপনাকে কিছু বলে তাহলে ভাববেন যে না, এরকম কোনো কিছুই হয় না। আপনি এখানে আসছেন, আপনি যে গরুটা চাচ্ছেন সেই গরুটা হয়তো বা এখানে নাও থাকতে পারে, আবার সেই গরুটা থাকলেও আপনার দামে না পোষাতেও পারে। তো এখানে অনেক ধরনের ফ্যাক্ট আছে, যে ফ্যাক্টগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। কারণ আপনি চলে আসছেন, আপনি আসার পরে যদি গরু না কিনতে পারেন, এই জন্য যে ব্লেম আমাকে দিবেন বা আমার খালাতো ভাইকে দিবেন, এটা কিন্তু করা যাবে না। আমি সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে বলে থাকি যে আপনারা আগে এখানে ভিজিট করবেন, দেন আপনারা ডিসিশন নেবেন গরু কিনবেন কি কিনবেন না। কারণ এখানে গরুগুলো ৮-১০ জন কিনতে পারছে, আপনি ১০ জনের মধ্যে ১১ জন যে গরু কিনতে পারবে তার কিন্তু কোনো মানে নেই, বা তাকে কিনতে হবে এটারও কোনো ভিত্তি নেই। আপনি এখানে আসছেন as a tourist, as a businessman, বা দেখা যাচ্ছে যে অ্যাজ আ গেস্ট। আপনি এখানে আসছেন, এখানে দেখলেন, যদি ভালো লাগলো, যদি ভালো লেগে যায় বা ভালো লাগে তাহলে গরুগুলো কিনলেন, আর না লাগলে তো কোনো কথাই নেই। যেমন এই কালো গরুগুলো বা কালো গরুটা, এই গরুটা ধরেন যে ৯০ প্লাস বিক্রি হবে, ৯০ প্লাস, তাতে ৯০ ৫০০ টাকা হইলেও বিক্রি হবে। গরুটার সাইজ কিন্তু অনেক বড় একটা সাইজ। আরেকটা গরু দেখছেন যেটা গেল লাল গরু, ওগুলো ১ লাখ টাকা করে বিক্রি হবে। এখানে আরেকটা গরু দেখছেন দেশি, তবে এখানে দেশি গরুগুলোই আমার মতে দেশি এবং শাহিওয়াল জাতের গরুগুলোই মোটামুটি পাওয়া যায়। আপনাদেরকে যেগুলো শাহিওয়াল বলে, তো আমিও শাহিওয়ালই বললাম, কারণ দেশের মধ্যে যেটা উন্নত জাত হয় আপনারা অনেকেই জানেন, ব্রাহ্মা এবং ইন্ডিয়ান শাহিওয়াল, এগুলো আমাদের বাংলাদেশের জন্য ব্র্যান্ডেড গরু, মানে এগুলো আমাদের বাংলাদেশে চলমান নাই বললেই চলে। তারপর যেই দুই একটা থাকে, একটা বাজার ঘুরে আপনি হয়তো বা দুই চার চারটা ব্রাহ্মা বা একটা শাহিওয়াল, মানে অরিজিনাল শাহিওয়াল খুঁজে বের করতে পারবেন। এটা আপনারা মাথায় রাখবেন, কারণ এগুলো ব্যান্ড করে দেওয়া গরু, এগুলো বাংলাদেশে অ্যাভেলেবল থাকে না, আর থাকলেও এগুলো বাজারজাত খুবই কম হয়ে থাকে। তো সব মিলিয়ে আপনারা এখানে আসতে পারেন, এসা দেখতে পারেন। আমি বলবো না যে আপনারা এখানে আসলেই গরু হয়ে যাবে আপনাদের, তবে আপনারা যদি চেষ্টা করেন এক্ষেত্রে কোনো সমস্যা নেই। চেষ্টা করলে অবশ্যই ভালো কিছু হবে, আর আপনি যদি চেষ্টাই না করেন কিছুই হবে না। আরেকটি গরু আপনারা দেখছেন, যেই গরুটির সাইজটা অনেক সুন্দর, একটা ঘোড়া টাইপের গরু। এই গরুটা কম করে হলেও আপনাদেরকে ৯৫,০০০ টাকার উপরে যে কিনতে হবে, ১ লাখ টাকার নিচে কিনতে পারবেন, ৯৫,০০০ টাকার উপরে যে কিনতে হবে। এর মধ্যে আপনারা বুঝতে পারছেন যে কত হইলে হয়তোবা ছাড়বে। যারা গরু কিনতে জানে তারা কিন্তু অল ওভার বাংলাদেশের মধ্যে যেয়ে গরু কিনে ফেলবে। আর যারা গরুর বিষয়ে জানে না, ধরেন যারা ভিডিও দেখে চলে আসছে যে না ভিডিও দেখে যাই আমি যদি ওখানে কিছু পাই, বর্ডার এলাকার নাম শুনলেই যে গরু সুবিধা পাওয়া যাবে বা বর্ডার এলাকাতে আসলেই যে গরু সুবিধা পাওয়া যাবে তা কিন্তু না। যেখানে যত আমদানি, এই বিষয়টা মাথায় রাখবেন, যেখানে যত আমদানি সেখানে তত রপ্তানি। আপনি না হইলে আরও তাদের কাছে অপশন আছে। এখানে আরেকটা লাল গরু দেখছেন, যে গরুটার প্রাইস 1,10,000 থেকে 12,000 টাকা হবে। গরুটার সাইজটা অনেক সুন্দর, 3.75 মণ মাংস দেখা যাচ্ছে যে অনায়াসে হবে। আর এই গরুটা কিন্তু একটা পালার গরু। যদি গরুটার দাম বেশি মনে হয় তাহলে আপনাদের এখানে আসার দরকার নেই। আরেকটি গরু দেখছেন যেটি চর এলাকার গরু। এই গরুগুলো কিনে আমি মনে করি সবচাইতে লাভ বেশি, কারণ এই গরুগুলো কিন্তু কোনো ধরনের কোনো খারাপ খাবার খায় না। এই গরুগুলো শরীরে সবই মাংসই আছে, চর্বির কোনো সিস্টেম নেই। কারণ গরুগুলো প্রত্যেক দিনই দেখা যাচ্ছে যে 20-25 কিলোমিটার হাঁটাহাঁটি করে, যে কারণে চর্বিগুলো তাদের শরীর থেকে এমনিতেই বা অটোমেটিকলি ঝরে যায়। তো আপনাদেরকে এই গরুটার দাম দেখালাম আমি 1,10,000-12। এরকম দামের যদি গরুগুলো মনে হয় যে না সুবিধা আছে তাহলে আপনারা আসবেন, আর যদি মনে হয় যে না এই গরুগুলো এক্সপেন্সিভ তাহলে আসার দরকার নেই। আরেকটি গরু এখানে দেখছেন যেটার প্রাইস 1,22,000 থেকে 20,000 টাকার মধ্যে হবে। ওই গরুগুলো আপনারা কিনতে পারবেন। তো আসলে আপনাদেরকে আমরা একটা দাম জানানোর চেষ্টা করলাম, যে দামগুলো ছিল একবারে রিয়েল, কোনো ফেক দাম ছিল না। এই দামের মধ্যেই গরুগুলোকে কিনতে হবে, হয়তো বা এক আধ পাঁচশো হয়তো বা কম বা বেশি, এই দামের মধ্যেই গরুগুলোকে আপনাকে কিনে নিতে হবে। এই গরুগুলো যদি মনে হয় যে না এই গরুগুলোর দাম কম আছে, তাহলে আপনি আমার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাকেও ফোন করতে পারেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা দেখে শুনে আসবেন, দেখে শুনে গরু কিনবেন, নিজ দায়িত্বে গরু রাখবেন এবং নিজ দায়িত্বে দাম ফিক্সড করে দেবেন, যার মাধ্যমে গরুগুলো কিনেন না কেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।